Hello friends, আমি বিপ্লব চলে এলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে চলে এসেছি hero ignitor xtec 126 CC বাইকের রিভিউ নিয়ে। এই বাইকের হচ্ছে 24 মাসের কিস্তির সুবিধা, প্রতি মাসে কত টাকা কিস্তি, কিস্তিতে বাইক নিতে হলে কী কী কাগজপত্র লাগবে, বিস্তারিত সব জানানোর চেষ্টা করব আজকের এই ভিডিওতে। এই বাইকও কিন্তু আপনারা পাচ্ছেন আমাদের শোরুম থেকে 7 দিনের জন্য পূজার অফার। তো আমাদের শোরুমের নাম বাইক কালেকশন, আমাদের শোরুমের ঠিকানা বাইপাইল বগাবাড়ি বাস স্ট্যান্ড, আশুলিয়া, ঢাকা। তো বন্ধুরা, কথা আর বাড়াচ্ছি না, চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো এই বাইকটি হচ্ছে hero ignitor xtec 126 CC bike. বাইকটির সর্বনিম্ন ডাউন পেমেন্ট হচ্ছে নম্বর সহ 45,000 টাকা। তো আজকে 45,000 টাকা ডাউন পেমেন্টের হিসাবটা জানানোর চেষ্টা করছি। বাইকটির বর্তমান বাজার মূল্য হচ্ছে 1,60,000 টাকা। রেজিস্ট্রেশনে অ্যাড হবে 14,500 টাকা। মোট টাকা হচ্ছে 1,74,500 টাকা। এখান থেকে যদি আপনি 45,000 টাকা ডাউন পেমেন্ট দেন, বাকি থাকবে 1,29,500 টাকা। এই 1,29,500 টাকার উপরে প্রতি মাসে ইন্টারেস্ট বসবে 1.5%। আপনি যদি 45,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে 24 মাসের কিস্তিতে নেন, তাহলে প্রতি মাসে কিস্তি আসবে 7,339 টাকা। 18 মাসের কিস্তিতে নিলে প্রতি মাসে কিস্তি আসবে 9,137 টাকা। 12 মাসের কিস্তিতে নিলে প্রতি মাসে কিস্তি আসবে 12,735 টাকা। 6 মাসের কিস্তিতে নিলে প্রতি মাসে কিস্তি আসবে 23,526 টাকা। তো বন্ধুরা, আপনারা যদি ডাউন পেমেন্ট বাড়িয়ে দেন তাহলে কিন্তু কিস্তির পরিমাণ এবং ইন্টারেস্টের পরিমাণ কমে যাবে। বাকি টাকার উপরে প্রতি মাসে ইন্টারেস্ট বসবে 1.5%। তো আপনি যদি 24 মাসের কিস্তিতে নিয়ে 6 মাসে পরিশোধ করেন, 6 মাসের ইন্টারেস্ট নেবে, বাকি মাসগুলো আপনি ডিসকাউন্ট পাবেন। 24 মাসের কিস্তিতে নিয়ে যদি আপনি 18 মাসে পরিশোধ করেন, 18 মাসের ইন্টারেস্ট নেবে, বাকি মাসগুলো আপনি ডিসকাউন্ট পাবেন। মিনিমাম আপনাকে 6 মাসের ইন্টারেস্ট দিতে হবে। তো এই বাইকটি রেজিস্ট্রেশন করতে হবে কোম্পানির নামে। আপনি যখন টাকা পরিশোধ হবে তখন নিজ খরচে নাম চেঞ্জ করে নিতে পারবেন। তো এই কিস্তিটা হচ্ছে কোম্পানির কিস্তি। আমাদের এরিয়া হচ্ছে আশুলিয়া, গাজীপুর, সাভার, ধামরাই, এসব এলাকায় আমরা কিস্তিতে বাইকটি দিতে পারবো। বাকি যারা আছেন তাদের নিজ এলাকার হিরোর অথরাইজ শোরুমে গিয়ে কিস্তিতে বাইকটি নিতে পারবেন। তো এই বাইকটি যদি আমাদের শোরুম থেকে ক্যাশ টাকা নেন তাহলে কিন্তু আপনারা পাচ্ছেন এই বাইকের সাথে পূজার অফার 3,000 টাকার সমপরিমাণে গিফট। তো আমাদের শোরুমের নাম বাইক কালেকশন, আমাদের শোরুমের ঠিকানা বাইপাইল বগাবাড়ি বাস স্ট্যান্ড, আশুলিয়া, ঢাকা। তো এই বাইকটি যদি আপনারা কিস্তির মাধ্যমে নেন তাহলে হিরোর যে কোনো একটি অথরাইজ শোরুমে যাবেন। হিরোর অথরাইজ শোরুমে গিয়ে একটি 150 টাকা দামের আবেদন ফর্ম পূরণ করবেন। আবেদন ফর্মে আপনার লাগবে একটি ভোটার আইডি কার্ডের ফটোকপি, দুইটি পাসপোর্ট সাইজের ছবি, একটি বিদ্যুৎ বিলের ফটোকপি। এ সমস্ত পেপার্স দিয়ে হিরোর যে কোনো অথরাইজ শোরুমে গিয়ে আবেদন ফর্ম পূরণ করবেন। আবেদন ফর্ম পূরণ করার পরে 2 থেকে 3 দিনের মধ্যে আপনি বাইকটি নিতে পারবেন। এছাড়াও আপনার পেপার্স লাগবে। আপনি যদি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে আপনার লাগবে 6 মাসের পে স্লিপ অথবা স্যালারি সার্টিফিকেটের ফটোকপি।
আপনি যদি ব্যবসায়িক হয়ে থাকেন তাহলে আপনার লাগবে আপডেট ট্রেড লাইসেন্সের ফটোকপি, 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট, যে ব্যাংকের স্টেটমেন্ট দেবেন সেই ব্যাংকের চেকের পাতা, যে কয় মাসের কিস্তিতে নেবেন সেই কয়টি চেকের পাতা, অথবা 3 মাস অন্তর অন্তর সিকিউরিটি চেক। যেমন আপনি যদি 18 মাসের কিস্তিতে নেন, 3 মাস অন্তর অন্তর সিকিউরিটি চেক হবে 6টি। আপনি যদি 12 মাসের কিস্তিতে নেন, 3 মাস অন্তর অন্তর সিকিউরিটি চেক হবে 4টি। আপনি যদি 6 মাসের কিস্তিতে নেন, 3 মাস অন্তর অন্তর সিকিউরিটি চেক হবে 2টি। এ সমস্ত পেপারস দিয়ে হিরোর যে কোনো অথরের শোরুমে গিয়ে কিস্তিতে বাইক নিতে পারবে। তো আমাদের শোরুমের নাম বাইক কালেকশন। আমাদের শোরুমের ঠিকানা বাইপাইল, বগবাড়ি বাস স্ট্যান্ড, আশুলিয়া, ঢাকা।